তুমি তো দেখছি সেলিব্রিটি হয়ে গেলে।
কেন, তোর কি আপত্তি আছে নাকি তোর মা সেলিব্রিটি হলে?
তা মা, তুমি কি সত্যি সত্যি ধরে নিচ্ছ নাকি যে তুমি সেলিব্রিটি হয়ে গেছো? কে কাকে ইম্পর্টেন্স দেবে সেটা তো এন্টায়ারলি তার চয়েস, তাই না? মানে আপনাদের সংগঠন কাকে ইম্পর্টেন্স দিচ্ছে সেটা আপনাদের সংগঠনেরই ব্যাপার। মানে কিছু মহিলাকে আপনারা লাইমলাইটে নিয়ে আসতে চাইছেন তো ভালো কথা, আপনাদের চয়েস সেটা। তার সঙ্গে তো আমার নাও মিলতে পারে। আর আমার মা, ছোট থেকে আমার মা রান্না খেয়ে বড় হয়েছি আমরা। আমার মা কেমন রান্না করে সেটা কি আপনাদের অনুষ্ঠানে গিয়ে আমাকে জানতে হবে? মানে আপনারা আমার মা সুখ্যাতি করবেন তবে আমি গিয়ে জানবো, তা তো নয়। আমার মা বরাবরই খুব ভালো রান্না করেন, আপনারা তো জীবনে খেয়েও দেখেননি সে রান্না। এই যে এদিকে আপনারা বলছেন আমার মা খুব ভালো রান্না করে, তার জন্য মাকে একটা অ্যাওয়ার্ড দেবেন, তা সেটা কি করে বলছেন? শুনেছেন তো? কটা লোকই বা বলেছে, কত মানে স্ট্যাটিস্টিক্স কটা, সংখ্যা কত সেই লোকের? কিন্তু আমি বলছি, ছোটোর থেকে শুনে আসছি আমাদের সমস্ত আত্মীয় স্বজন তারা তো আমার মা রান্না খেয়ে একেবারে ধন্যি ধন্যি করে আর কি। সেই সংখ্যা তো প্রচুর। আপনারা আমার মাকে কি অ্যাওয়ার্ড দেবেন? আমার মা এই বাড়ি থেকে অ্যাওয়ার্ড পায়নি? মা রান্না খেয়ে সবাই ধন্য ধন্য করেছে, সবাই সেই সেইটাই তো অ্যাওয়ার্ড, ভুড়ি ভুড়ি অ্যাওয়ার্ড পেয়েছে আমার মা, তাই না? তাই আমার মনে হয় আপনাদের ওই অনুষ্ঠানে গিয়ে মানে আমার আর নতুন করে জানার কিছু নেই। তাই আমার মনে হয় আমার যাওয়াটা খুব একটা দরকার নেই, বুঝতে পেরেছেন?
আপনারা ভদ্রতা করে সবাইকে বলেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আমি অবশ্যই যাব, কিন্তু অন্যদের কথা বলতে পারছি না, ওরা সত্যিই খুব ব্যস্ত। আর সবাইকেই যে যেতে হবে এরম তো কোনো ব্যাপার নেই, আমি অবশ্যই যাব।
না ম্যাডাম, এটা আমাদের সৌজন্য। আপনি পরিবারে থাকেন, সুতরাং আপনার ভালো মন্দের সাথে পরিবারের লোক জড়িয়ে থাকবে এটা ভেবে নিয়েই বলা। এবার বাকিদের ব্যাপার, তারা আসবেন কি আসবেন না। আচ্ছা, তাহলে আমরা আসছি, নমস্কার।
বাবা, তুমি তো দেখছি সেলিব্রিটি হয়ে গেলে।
কেন, তোর কি আপত্তি আছে নাকি তোর মা সেলিব্রিটি হলে?
তা মা, তুমি কি সত্যি সত্যি ধরে নিচ্ছ নাকি যে তুমি সেলিব্রিটি হয়ে গেছো?
আমি কি এতটাই বোকা?
তাহলে দুম করে যাবে বলে দিলে কেন?
যেতে তো কোনো অসুবিধা নেই।
মা, তোমার এই অনুষ্ঠানের জন্য আজকে সময় বার করতে অসুবিধা হচ্ছে না, কিন্তু সৌরসেনীর বাড়িতে যেদিনকে আমরা কথা বলতে গেছিলাম সেদিনকে তোমার সময় বার করতে খুব অসুবিধা হয়েছিল।
কারণ সৌরসেনীর বাড়িতে যে সময়টা যাওয়ার কথা ছিল সেই সময়টা আমার হোটেলের ব্রেক টাইম। ওই সময় আমি হোটেল ছেড়ে যেতে পারি না। আর এই অনুষ্ঠানটায় যাব হোটেল বন্ধ হয়ে যাওয়ার পরে, সুতরাং আমার কোনো অসুবিধা নেই।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।